নমস্কার, Motivational with Me চ্যানেলে নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। মা কথাটি শুনলেই আমাদের জীবনের সমস্ত চিন্তা, দুঃখ, অবসাদ যেন এক নিমিষে মিটে যায়, যেন সমস্ত রোগের ওষুধ ওই মায়ের সাথে মিশে আছে। মা হলো আমাদের প্রথম স্পর্শ, আমাদের প্রথম শব্দ, আমাদের প্রথম ভালোবাসা, আর এমন একজন বন্ধু যে আমাদের সমস্ত বাধা, বিপত্তি ও সমস্যায় আমাদের পাশে থেকে আমাদের অনুপ্রাণিত করে। মা ছাড়া যেন এই দুনিয়াটাই অন্ধকার। আজকে আপনাদের সামনে এই কয়েকটি কথা তুলে ধরব। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মা মানে মায়া, মা মানে মমতা, মা মানে ক্ষমতা, মা মানে ছায়া, মা মানে স্নেহ, মা মানে সকল আশা, মা মানে বেঁচে থাকার দ্বিতীয় অক্সিজেন, মা মানে নিঃস্বার্থ ভালোবাসা। জীবনে সব কিছু পাবেন, কিন্তু মায়ের মতো আর একজন পাবেন না। মায়ের কোল যে কত বড় জিনিস তা একজন যোগ্য সন্তান ছাড়া জানে না। শত চিন্তা আপনার মাথায়, একবার মায়ের কোলে মাথা রেখে দেখবেন, সব চিন্তা দৃঢ় হয়ে যাবে। দুনিয়ার যেখানেই যান না কেন, মায়ের কোলে যে শান্তি তা কোথাও খুঁজে পাবেন না। পৃথিবীর সবচেয়ে শ্রমজীবী হচ্ছেন মা। কর্মবিরতি নেই, মজুরি নেই, দাবি নেই, শর্ত নেই, স্বার্থ নেই। তিনি শুধুই নিঃস্বার্থ শ্রম দিতেই জানেন। একজন মা পারেন পাঁচজন সন্তানকে একসাথে মানুষ করতে, কিন্তু সেই পাঁচজন মিলেও একজন মায়ের সঠিকভাবে খেয়াল রাখতে পারে না। সবাই একদিন না একদিন ঠিক বদলে যায়, কিন্তু মা বাবা কখনোই বদলায় না, তারা বদলাতে পারে না। হাজার কষ্ট নিজের মধ্যে রেখে শুধু তোমার কথা ভাবে একমাত্র মা।
বাড়ি ফিরে সবার প্রথম প্রশ্ন, মা কোথায়? হতে পারে মায়ের সাথে কোনো কাজ নেই, কিন্তু মাকে দেখার পরে আলাদাই একটা শান্তি আসে, যেটা বলে কাউকে বোঝানো যায় না। 9 মাস পেটে, 3 বছর বুকে আর সারা জীবন হৃদয় রাখেন যে, সে হচ্ছেন আমাদের মা। মা বাবার উপর মেজাজ দেখিও না। সূর্য ডুবে গেলে যেমন পৃথিবী অন্ধকার, তেমনি তারা চলে গেলে দুনিয়া অন্ধকার। কোনো ডিগ্রি ছাড়াই এই পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার হলেন মা। মায়ের শিক্ষাই শিশুর ভবিষ্যতের বুনিয়াদ। মাই হল শিশুর সর্বোৎকৃষ্ট বিদ্যাপীঠ। কোনো পারিশ্রমিক ছাড়া ছোটবেলায় হাঁটতে শেখানো থেকে বড় হয়ে পথ চলতে শেখানো মানুষটি হলো মা বাবা। পৃথিবীর সব ভালোবাসা তো ভালোবাসা হয়, কিন্তু সব থেকে বড় কথা হলো মায়ের ভালোবাসার কাছে সব ভালোবাসা হার মেনে যায়। রাগ অভিমানটা মায়ের কাছেই চলে, মা ছাড়া রাগ অভিমানের কদর কেউ করে না। একটি শিশুর কাছে সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল হলো তার মায়ের কোল। এই মিথ্যে দুনিয়ার একমাত্র সত্যিকারের বন্ধু হলো মা। পৃথিবীতে একমাত্র যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায় সে হলো মা। মা হলো এমন এক আশীর্বাদ যার শূন্যস্থান কেউ কোনোদিন পূরণ করতে পারবে না। মা একটা আদরের ডাকনাম, মা একটা সুরক্ষার মোড়ক, মা মানে এক ঝুড়ি ভালোবাসা। কাঁদিয়ে যে মানিয়ে নেয় সে হলো বাবা, আর কাঁদিয়ে যে নিজেই কেঁদে দেয় সে হলো মা। সব ব্যথা কষ্ট কমে যায় যখন মা মাথার ওপর তার হাতটা রাখে।
মা হলেন এমন এক ব্যক্তি যিনি সন্তানের সুখের জন্য নিজের সব সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিতে পারেন। প্রতিটা মেয়ে হয়তো ত্যাগী হয় না, কিন্তু প্রতিটা মা সব সময় ত্যাগী। কখনো স্বামী, কখনো সংসারের জন্য, আবার কখনো সন্তানের জন্য। তোমার জন্য তোমার মায়ের থেকে বেশি আর কেউ লড়াই করবে না। মাই হলো পৃথিবীতে একমাত্র মানুষ যার কাছে নিজের জন্য প্রার্থনা করার সময় থাকে না, কারণ সে সব সময় নিজের সন্তান এবং পরিবারের জন্য প্রার্থনা করতে ব্যস্ত থাকে। এই পৃথিবীতে মায়ের মতো আপনজন আর কেউ নেই। সন্তানের সুখের জন্য, কষ্ট দূর করার জন্য নিজের জীবন বিলিয়ে দিতে মা ছাড়া আর কেউই পারে না। প্রত্যেকটা সন্তানের কাছে মা যেন একটা স্বর্গ। মা ছাড়া সন্তানের জীবন মরুভূমির মতো। তাই প্রতিটি সন্তানের উচিত তার মাকে সব থেকে ভালো রাখা, সব থেকে সুখী রাখা। তাই প্রার্থনা করি যাতে পৃথিবীর সমস্ত মারা ভালো থাকুক, তারা ভালোবাসায় থাকুক। ভিডিওটির কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।